আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি জুই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ঘুরতে গিয়েছিলাম হচ্ছে কক্সবাজার। তো কক্সবাজার আমরা একা যাইনি, আমাদের সাথে গিয়েছিল হচ্ছে ফাতেমারাও। তো অনেক মজা হয়েছে, তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা যাব হচ্ছে স্লিপার বাস দিয়ে আর আসবো হচ্ছে প্লেন দিয়ে। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা বাসের ভিতরে এসে পড়েছি। তো আমরা হচ্ছে এখন সবাই বসে একটু গল্প করব, তারপর ঘুমিয়ে পড়ব, কারণ আমাদের সবাই একটু টায়ার্ড। কারণ ওই সময় হচ্ছে 11টা 12টা বেজে গিয়েছিল। তো ঘুম থেকে আমরা কিন্তু রাতে একবার ডাকা হয়েছিল আমাদেরকে, তো ওখানে আমি ভিডিও করিনি। তো আমি হচ্ছে এখন সকালে এসে পড়েছি আমরা এই জায়গাটায়। তো এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। তো আমরা হচ্ছে এখানে একটু মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে কিছু অর্ডার করব, কারণ আমাদের সবাই একটু ক্ষুধা লেগেছে। আমাদের কক্সবাজারের যেহেতু অনেকগুলো ভিডিও করা হয়েছে, তাই আমি হচ্ছে আজকে আপনাদের সাথে part 1 শেয়ার করব। তো পরবর্তীতে part 2 আসবে।
হাওয়ায় হাওয়ায় দোলনা দোলে সুরের ডানা মেলে।
তো এখন হচ্ছে আমরা সবাই মিলে ব্রাউনি খাচ্ছিলাম। তো ব্রাউনি হচ্ছে আমরা সবাই খাওয়ার পরে আবার বাসে চলে যাব, কারণ আমাদের এখনই বাস ছেড়ে দিবে আবার কক্সবাজারের উদ্দেশ্যে। তো আমরা হচ্ছে এই যে এখন প্রায় এসে পড়েছি। তো এখন হচ্ছে আমরা ফাইনালি আমাদের হোটেলে এসে পড়লাম। তো হোটেলে আসার পর হচ্ছে আমরা সবাই একটু বসেছিলাম। আমরা হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর আমরা চলে যাব পৌষিতে, কারণ এখন হয়ে গিয়েছে দুপুর। তো দুপুরে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাব হচ্ছে ঘোরাঘুরি করতে।
তোমার মনের উঠান লেপে দেব।
তো আমরা এসে পড়েছি হচ্ছে পৌষিতে। পৌষিতে আসার পরে আমরা অর্ডার করা ডান। এখন হচ্ছে আমরা সবাই একটু বসে কথা বলছিলাম, গল্প করছিলাম। তো অনেকদিন পর এসে আমাদের দেখা হয়েছে, কিন্তু আমরা কিন্তু যে আমাদের 31st night যেটা আছে সেদিন আমরা কিন্তু ফাতেমাদের সাথে অনেক আনন্দ করেছিলাম, কিন্তু আমি কোনো ব্লগ করিনি, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। খাওয়া দাওয়া শেষে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, কারণ আমরা হচ্ছে এখানে আগের বারও গিয়েছিলাম, কিন্তু ফাতেমাদের সাথে যেহেতু কখনো যাওয়া হয়নি, তো আমরা এখন হচ্ছে সবাই একসাথে যাব। তো এখানে হচ্ছে টিকিট কাটছিল হচ্ছে বাবা। তো টিকিট কাটা শেষ হয়ে গেলে আমরা হচ্ছে ভিতরে যাব।
আগেরবার তো শুধু আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা ঘুরেই দেখেছিলাম, কিন্তু এবার কিন্তু আমরা আরও অনেক বেশি মজা করেছি, যা আপনারা সামনেই দেখতে পারবেন এই ভিডিওতেই। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর মাছ আছে। তো এগুলো কিন্তু আমরা চাইলেই খাওয়াতে পারি। তো আমরা হচ্ছে এবার ভেবেই রেখেছিলাম যে আমরা মাছদেরকে খাওয়াবো এবার গেলে। তো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে গিয়ে আমরা হচ্ছে এটার দিকে আগে নজর পড়লো। তো প্রথমেই হচ্ছে মাহিমি খাওয়াচ্ছিল মাছদেরকে।
তুমি এসো, তবু এসো ভালোবেসে।
এবার মাছদেরকে আমি খাওয়াবো, তো আমি একা হচ্ছে খাওয়াতে পারছিলাম না, তাই ভাইয়া আমাকে হেল্প করলো। তো আমরা দুজন মিলেই মাছদেরকে খাওয়াচ্ছিলাম।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
মাহিমের একবার মাছদেরকে খাওয়ানোর পর মন ভরেনি, তো ও আবার হচ্ছে মাছদেরকে খাওয়ানোর জন্য কান্না করছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন ও আবার খাওয়াচ্ছে মাছদেরকে।
সাজিয়ে দেব ফুলে। তুমি এসো তবু এসো ভালোবেসে।
দেখতেই পাচ্ছেন মাছগুলো অনেক সুন্দর। তো এগুলো দেখতে দেখতে আমরা হাঁটছিলাম। তো হাঁটতে হাঁটতে আমরা এই জায়গাটায় আসলাম, আর এই জায়গার যে জায়গাটা সুন্দর ছিল অনেক। তো এখানে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। তো ছবি তোলা শেষে আমরা হচ্ছে এখানে এসে পড়েছিলাম। তো এখানে হচ্ছে মাছের একটা কী টাইপের একটা থেরাপি নেওয়া হয়। তো এটা দেখে সবারই ইচ্ছে করছিল যে ওরাও নিবে। তো দেখতে পাচ্ছেন মাহিম নিচ্ছে, মাহিম, আসুদ, বাবা, ফাহিম ভাইয়া, আন্টি, আম্মু ওরা সবাই নিয়েছে। আমি, ফাতেমা আর হচ্ছে আঙ্কেল নেয়নি, বাকি ওরা সবাই অনেক মজা করে নিচ্ছিল আর আমরা দেখছিলাম। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড পুরোটা ঘুরে আমাদের খুব ভালো লাগছিল। তো ঘোরাঘুরি শেষে আমরা কিন্তু চলে যাব হচ্ছে আমাদের সবার সবচেয়ে পছন্দের জায়গা, আর সেটা হচ্ছে কক্সবাজারের বিচ। তো ওখানে যেও আপনাদের সাথে আমি শেয়ার করবো একটু পরেই। তো দেখতে পাচ্ছেন ওরা সবাই হচ্ছে মজা করে এই থেরাপি নিচ্ছে। তো এরপর হচ্ছে আমরা চলে গেলাম এই জায়গাটায়, আমরা উপরের তালাতে চলে গিয়েছিলাম। তো ওইখানে ছিল এরকম অনেক কিছুই, অনেক রকম রাইড। তো মাহিম চাচ্ছিল এই গাড়ির রাইডটায় উঠবে, তো ওকে উঠানো হলো আর ওইখানে খুব মজা করে গাড়ি চালাচ্ছিল।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
ওর রাইড শেষ হওয়ার পর আমরা চলে গেলাম বিচে। তো দেখতেই পারছেন আমরা সবাই এখানে হাঁটাহাঁটি করছিলাম। তো এখানে হচ্ছে আমরা কিছুক্ষণ থেকে আমরা বাসায় চলে যাব, অর্থাৎ হোটেলে, because আমাদের সবারই শরীরটা একটু টায়ার্ড ছিল, যেহেতু আমরা একেবারে দুপুরে খাবার খাওয়ার পর একবারে হচ্ছে ঘুরোঘুরি করতে এসে পড়েছিলাম। তো আজকে ভিডিওটা আশা করি আপনার কাছে ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইসিসেমেন গুড বাই, আসসালামু আলাইকুম।